জয়গুরু। বন্ধুরা, কয়েকদিন আগেতেই এই শীতের সময় হঠাৎ বৃষ্টিতে আমাদের শীতের বাগান কিন্তু বেশ কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছিল, কিন্তু দেখুন এখন আবার চন্দ্রমল্লিকাগুলি একদম ঠিকঠাক আছে। তা সেই সময় যে ফুলগুলো একদম পুরোপুরি ফুটে গিয়েছিল সেই ফুলগুলো আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। যে কুঁড়িগুলো মানে এই অবস্থায় ছিল অথবা এরকম ছিল সেই অবস্থায় আমি দুবার ফাঙ্গিসাইড স্প্রে করার পর গাছগুলি দেখুন এখন কিন্তু একদমই বিপদমুক্ত এবং সুন্দরভাবে তার পরের সিরিজের কুড়িগুলো আবার ফুটতে শুরু করেছে। কিন্তু বন্ধুরা, আজকে আমরা কথা বলবো গাঁদা গাছ নিয়ে, কারণ শীতের বাগানের অপরিহার্য একটি গাছ হলো গাঁদা ফুলের গাছ।
নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা নন্দী। আজকের আমি গাঁদা ফুল নিয়ে একটা কবিতা বলবো। হলুদ গাঁদারা দেশি ফুল নয়, আফ্রিকাতে তার পরিচয়। কালি গাঁদা জুড়ে হলুদ ছিটানো, আমেরিকা বাস তা কি তুমি জানো? হলুদ গাঁদায় হলুদ গাঁদায় নানা রং আঁকা, সকলের কাছে প্রিয় হয়ে থাকা। শীতে ফুটে থাকে যত গাঁদা ফুল, মালা হয়ে বুকে দুলছে দুদুল। নমস্কার।
নমস্কার বন্ধুরা, আমি মিন্টু নন্দী। আপনারা আরও একবার দেখতে শুরু করেছেন আপনাদের পছন্দের YouTube channel hobby guide Nandi. তা যারা শুরুর থেকে সাথে রয়েছেন তাদের সকলকে তো অসংখ্য ধন্যবাদ। যারা আজ প্রথম আমার এই ভিডিওটি দেখছেন সকলের কাছে অনুরোধ রইল অন্তত একবার চ্যানেলটি ভিজিট করে নেবেন। সেখানে আশা করি আপনাদের ভালো লাগার এবং কাজে লাগার অনেক ভিডিও পেয়ে যাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন। তা চলুন আর কথা না বাড়িয়ে কাজ শুরু করা যাক। বন্ধুরা, আগে যেমনটা বললাম, শীতের বাগানের একদম অপরিহার্য একটি গাছ হলো আমাদের এই গাঁদা ফুলের গাছ। যারা একদম খুব মানে প্রো লেভেলের বাগানি তাদের থেকে শুরু করে একদম যারা বিগিনার্স প্রত্যেকেই কিন্তু এই গাছটি একদম স্বাচ্ছন্দ্যের সঙ্গে করতে পারেন বা করে থাকেন। তা আজকে যদিও এখন গাঁদার চারা তৈরির সময় পার হয়ে গেছে, সবাই এখন চারা তৈরি আর করছেন না, হয় ফুলসহ গাছ অথবা একটু বড় সাইজের চারা এনে লাগাচ্ছেন। তবু চারা তৈরির কথা দুটো একটা বলে নিই। যেমন দেখুন, এই গাছটি দুরকমভাবে তৈরি করা যায়, এক হচ্ছে বীজ থেকে এবং দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে কাটিং থেকে। তা সেক্ষেত্রে অনেকেই কি করেন যে পুজোর যে ফুল, এই পুজোর ফুলকে এইভাবে নিয়ে এর থেকে চারা তৈরি করেন। কিন্তু বন্ধুরা, আমরা জানি বাজারজাত করার জন্য এই ফুলগুলো কিন্তু একদম পরিপক্ক হওয়া অবধি গাছে রাখা হয় না, তাই সেক্ষেত্রে তার থেকে খুব ভালো গুণমানের চারা পাওয়া সম্ভব হয় না সব ক্ষেত্রে। হয়তো কখনো কালে ভদ্রে একটি পরিপক্ক ফুল আপনি কপাল গুণে পেয়ে গেলেন, তার থেকে চারা হলো, কিন্তু সে সংখ্যা খুবই কম।
তাই বীজ থেকে যদি চারা করতে হয় তাহলে বীজ অবশ্যই কোনো ভালো বীজের দোকান থেকে, বীজ ভাণ্ডার থেকে অথবা অনলাইন থেকে আপনাকে সংগ্রহ করতে হবে। আর আমি এই যে চারাগুলো করেছি দেখতে পাচ্ছেন, এই চারাগুলো সব আমি করেছি কাটিং থেকে, অর্থাৎ আমার আগের বছরের একটি গাছকে আমি বাঁচিয়ে রেখেছিলাম এবং তার থেকে কাটিং করে এই চারা তৈরি করেছি। এর চারা তৈরি করা কিন্তু ভীষণই সহজ, কারণ যে কোনো একটি অংশ যার দৈর্ঘ্য মোটামুটি ধরে নিন সাড়ে তিন ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চির মধ্যে, তা এরকম একটি অংশকে আপনি কেটে নিয়ে বালির মধ্যে বা মাটির মধ্যে আপনি রেখে দিলেই এটা, ধরুন এই যে চারাগুলো দেখছেন, এই চারাগুলোর বয়স চোদ্দো থেকে পনেরো দিন, অর্থাৎ দু সপ্তাহ। দু সপ্তাহের মধ্যে এরকম স্বতন্ত্র গাছ আপনারা পেয়ে যাবেন। এরপরে বন্ধুরা আসি মাটির কথায়। এই গাছটি যেহেতু একটি সিজন ফ্লাওয়ার, তাই হাতে আমাদের সময় খুব অল্প। এই সময়ের মধ্যে গাছকে তৈরি করতে হবে এবং তার থেকে ফুল নিতে হবে। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে এবং এখানে আমাদের আমার আগের দুটি গাছ রয়েছে চন্দ্রমল্লিকার পাশে আপনারা দেখতে পেয়েছেন, যেগুলোতে কিন্তু অলরেডি ফ্লাওয়ারিং হতে শুরু করেছে। এখানে কিছু গাছ রয়েছে, আর এগুলো দেখুন কাটিং থেকে তৈরি করা নতুন গাছ। তা এরপরে আসি আমরা এর মাটির কথায়। যেহেতু হাতে সময় খুব অল্প, তাই এর মাটিটি কিন্তু আমাদের পুষ্টিগুণে খুব ভরপুর হতে হবে। সেই জন্য এই যে মাটিটা, এই মাটিটা আমাদের কিন্তু বিশেষভাবে তৈরি করতে হবে। তবে হ্যাঁ, এই যে চারাগুলো তৈরি করা আছে দেখছেন, এগুলো কিন্তু কোনো রকম সার মাটিতে দেওয়া নেই, কারণ একদম ছোট একটি গাছ আপনি এরকম একটি সার মাটিতে বসালে তা কিন্তু জ্বলে যাবে, কারণ তার পর্যাপ্ত শেকড় নেই এই খাবার গ্রহণ করার জন্য। এই গাঁদা ফুলের মাটি তৈরির ক্ষেত্রে আমরা সাধারণ বাগানের মাটি নিয়ে নেব চার ভাগ, চার ভাগ আমরা নিয়ে নেব সাধারণ বাগানের মাটি, তিন ভাগ আমরা নিয়ে নেব যে কোনো ধরনের কম্পোস্ট। আমি এখানটায় কিন্তু পাতা পচা সার ব্যবহার করেছি, তবে এটি কেনা পাতা পচা নয়। কদিন আগেই আমার চ্যানেলে ভিডিও রয়েছে কিভাবে পাতা পচা তৈরি করতে হবে, বাড়িতে তৈরি করা পাতা পচা ব্যবহার করেছি, সেটা আমি পাতা পচা এবং ভার্মি কম্পোস্ট মিলিয়ে নিয়েছি তিন ভাগ, এবং দু ভাগ আমরা নিয়েছি বালি আর এক ভাগ নিয়েছি কোকোপিট। তা এইভাবে দেওয়ার পর আমরা মাটিটাকে দেখুন মিক্স করে রেখে দিয়েছিলাম। আর এর সঙ্গে আরও ছোট ছোট কিছু জিনিস আমি মিশিয়েছি, যেমন ধরুন নিমখোল। নিমখোল আমরা টোটাল এখানে দুভাগ করে ওভাবে দেওয়ার পর আপনার দশ ভাগ কমপ্লিট হয়ে গেছে। তারপরেও ধরুন যে পাত্রতে করে আমরা নিচ্ছি সেই পাত্রের মোটামুটি প্রায় এক পাত্র মতো নিয়েছিলাম নিমখোল, এক পাত্র হাড় গুঁড়ো এবং এক পাত্র শিংকুচি। এবং প্রত্যেক কটা মাটি এবং জৈব সার তৈরির ক্ষেত্রে আমি যেমনটা ট্রাইকোডার্মা ভিরিডি ব্যবহার করে থাকি, তেমন ট্রাইকোডার্মা ভিরিডি নিয়েছি মাটির পরিমাণ মতো। এগুলো দিয়ে মাটিটাকে হালকা করে ভিজিয়ে আমরা রেখে দিয়েছি প্রায় এক দেড় মাস আগের থেকে। এবং আপনারা যারা এখন দেখছেন ভাবছেন আপনাদের মাটি তৈরি করা হয়নি, সেক্ষেত্রে আপনারা কিন্তু হাড় গুঁড়ো, শিংকুচি কুচি এই জিনিসগুলো না ব্যবহার করে বাকি যে উপকরণগুলো রয়েছে এগুলো দিয়ে মাটি তৈরি করে তৎক্ষণাৎই তাতে গাছ লাগাতে পারবেন, তাতে কোনো রকম অসুবিধা হবে না। বন্ধুরা, চন্দ্রমল্লিকা অথবা ডালিয়ার মতো গাঁদা গাছের জন্য কিন্তু আমাদের খুব বড় সাইজের কোনো টবের প্রয়োজন নেই। এখানে যেমন দেখুন, এই যে আমি এখানে ছয় ইঞ্চি টবেতে লাগিয়েছি এবং এখানে প্লাস্টিকের টব নিয়ে নিয়েছি। প্লাস্টিকের টবগুলোর কিন্তু তলায় ড্রেনেজ হোল থাকে না, এই ড্রেনেজ হোল আমি করে নিয়েছি। এবং এই গাছটির ড্রেনেজের ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে বিশেষভাবে নজর দিতে হবে, কারণ অন্যান্য শীতের গাছের যেমন গোড়া ভেজা থাকতে হবে, গাঁদা গাছের গোড়া কিন্তু অতিরিক্ত ভেজা থাকলে গাছে ফুল কম হবে, গাছে পাতা এবং গাছ ঝোপালো হয়ে উঠবে এবং বেশি জল ওয়াটার লগিং হয়ে থাকলে তাহলে কিন্তু গাছের গোড়াও পচে যেতে পারে। গাছটিতে জল একটু বুঝে শুনে দিতে হবে, অতিরিক্ত জল যাতে এখানে কোনোভাবেই জমে না থাকে। আমরা যে সয়েল মিক্স তৈরি করেছি সেটিও কিন্তু একদমই ওয়েল ড্রেন, ওখানে আপনি জল দিলে খুব সহজেই গোড়ার মাটি ভিজে গিয়ে অতিরিক্ত জল ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে আসবে। এবার আমরা এর নিচে যে ড্রেনেজ পোর্শানটি রয়েছে, ড্রেনেজ পোর্শানগুলোকে আমরা খোলামকুচি দিয়ে চাপা দিয়ে দেবো। তারপর আমরা টবগুলোতে ভরে নেব মাটি। এরপর আমরা আজকে এই চারাটিকে এই টবটিতে স্থানান্তরিত করব। দেখুন কত সুন্দর শেকড় হয়েছে। গাছটির বয়স কিন্তু মাত্র দু সপ্তাহ। কাটিং থেকে তৈরি করা আমার নিজের হাতের চারা, দেখুন একদম পুরোপুরি রুট বাউন্ড হয়ে গেছে। আপনারা যারা নার্সারি থেকে চারা কিনে নিয়ে এসে সরাসরি বড় পাত্রে দিয়ে দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু গাছগুলো সারভাইভ করার ক্ষেত্রে অনেকটা সমস্যা হয়ে যায়। তা এরকম যদি ছোট পাত্রতে কিছুটা শেকড় বড় করে নিয়ে গাছগুলোকে বড় পাত্রে দেওয়া যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু গাছগুলোর স্ট্রেংথ অনেকটাই বেশি হয়। কারণ এই যে পাত্রতে আমরা দিলাম, এই পাত্রতে এর যথেষ্ট শেকড় তৈরি হয়েছে এবং পাত্রর এই যে নতুন মাটি, এই নতুন মাটির থেকে কিন্তু গাছগুলো খুব সহজেই খাবার গ্রহণ করতে পারবে। এর গোড়ার কয়েকটা পাতা আমরা ছেঁটে দিলাম, কারণ একদম গোড়ার দিকের পাতা বা ডাল আমাদের কোনো কাজে আসবে না। এবার বাকি অংশ আমরা দেখুন, এই গাছটির রিপোর্টিং হয়ে গেল। এবার আসি পিঞ্চিংয়ের ব্যাপারে। চন্দ্রমল্লিকা এই গাছটিকে যেমন পিঞ্চিং করে করে আমরা প্রচুর ডালপালা এতে পাই এবং তাতে প্রচুর ফুল হয়, গাঁদা গাছেও আমরা পিঞ্চিং করতে পারি, তবে পিঞ্চিংয়ের থেকে বলা ভালো যেতে এতে কুঁড়ি এসে গেলে আমরা ডগাটা ভেঙে দিই, তবে সেটা একবার অথবা দুবার করলেই ভালো হয়। অতিরিক্ত পিঞ্চিং করলে গাছের ফুল অতিরিক্ত ছোট হয়ে যায় এবং এই গাছটিতে দুবারের বেশি পিঞ্চিং করলে কিন্তু গাছটির শেপ ও নষ্ট হয়ে যেতে পারে। তা এখানে দেখুন আমি এই গাছটিতে জাস্ট একবারই পিঞ্চিং করেছি, তাতেই যে পরিমাণ ডাল পেয়েছি এতেই কিন্তু ফুল হলে গাছটিতে খুব সুন্দর ফ্লাওয়ারিং হবে। চলুন আরেকটি গাছকে আমরা রিপোর্টিং করে নিই। দেখুন বন্ধুরা, পরের টবটিতেও আমরা মাটি ভরে নিয়েছি এবং মাটি ভরে নেওয়ার সাথে সাথে আমাদের যে চারাটি আমরা তৈরি করেছি সে চারাটিকেও আমরা এই প্লাস্টিকের যে গ্লাস রয়েছে তার থেকে আমরা বের করে নেব। এটাতেও দেখুন কত সুন্দর শেকড় হয়েছে, একেবারে সাদা শেকড়ে কিন্তু এই মাটিটা প্রায় রুট বাউন্ড হয়ে গেছে এবং এই যে রুট বলটা রয়েছে এই রুট বলটাকে কিন্তু আমরা কোনো রকমভাবেই ভাঙবো না, এটি সমেত আমরা গাছটিকে আমাদের নতুন যে টব সেই টবেতে বসিয়ে দেবো। দেখতে দেখতে আমরা দুটো গাছকে রিপোর্টিং করলাম এবং এখানে যেমন দেখুন এখানে একটা, এখানে একটা, এখানে একটা, অলরেডি আগের থেকেও কিছু গাছ রিপোর্টিং করেছি, তারও আগের কিছু গাছ রয়েছে এবং বাকি চারাগুলোকেও আমরা আস্তে আস্তে আমাদের এই নতুন টবেতে শিফট করে দেবো। চলুন এবারে সার প্রয়োগের ব্যাপারে কথাবার্তা বলি। এর গাছের গোড়ার মাটিতে যে খাবার আছে তাতে তো গাছটি সাত থেকে দশ দিন আরামসেই চলবে। তারপর আমরা তারপর আমরা এতে প্রয়োগ করব সরিষার খোল পচা সার। সরিষার খোল পচা সার কিভাবে তৈরি করবেন, কিভাবে তা গাছের ব্যাপারে ব্যবহার করবেন, এ ব্যাপারে একদম বিস্তারিত ডিটেল ভিডিও আমি একদম সিজনের শুরুতেই দিয়ে দিয়েছি, যাতে আপনারা সেটা দেখে সেই রকমভাবে ব্যবহার করতে পারেন। তবে এই গাছের ক্ষেত্রে আপনারা যদি ওয়ান is to টেনের পরিবর্তে ওয়ান is to টোয়েন্টিতেও ব্যবহার করেন তাতে কোনো সমস্যা নেই, কারণ যতটা পাতলা করে দেবেন ততটা কিন্তু গাছের পক্ষে সেটা অ্যাবজর্ব করতে এবং দ্রুত গ্রহণ করতে সাহায্য করে। কারণ অনেকেই মনে করেন বেশি সার বা বেশি খাবার দিয়ে দিলেই গাছ তত্তর করে বাড়বে, তা নয়। আপনি যে খাবারটি দেবেন সেটি গাছ যদি খুব ভালোভাবে গ্রহণ করতে পারে তবেই কিন্তু গাছে আপনার ইচ্ছা মতো বৃদ্ধি বা আপনার কাঙ্ক্ষিত গ্রোথ আপনি লক্ষ্য করতে পারবেন। তা বন্ধুরা, আজকে মোটামুটি গাঁদা গাছের চারা তৈরি, মাটি তৈরি, রিপোর্টিং, সার প্রয়োগ এই সব বিষয়গুলোই বললাম। আর রোগ পোকার আক্রমণ এই গাছটিতে তেমন একটা দেখা যায় না, বরঞ্চ শীতের সময় ফুলের পাশাপাশি আমরা বিভিন্ন রকম সবজি গাছ লাগাই। এই গাঁদা গাছ লাগালে বিভিন্ন রকম পলিনেটার ফ্রেন্ডস আসে, সেই পলিনেটার ফ্রেন্ডস কিন্তু আমাদের অন্যান্য যে সমস্ত সবজিগুলো তার পরাগায়নে সাহায্য করে। আর এই গাছটিতে কিন্তু যে লেডিবাগ বলে একটি মানে পোকার আনাগোনা দেখা যায়, যা কিন্তু অন্যান্য ক্ষতিকর অনেক পোকামাকড়কে নষ্ট করে দেয়। তাই আপনারা শীতে আপনাদের বাগানে অন্যান্য গাছের পাশাপাশি অন্তত দুটো চারটে গাঁদা গাছ লাগাতে পারেন। এই গাছটি কিন্তু খুবই লো মেনটেনেন্স এবং একদমই কম যত্নে প্রচুর ফুল দেবে এবং ফুল কিন্তু এটি প্রায় সেই মার্চ এপ্রিলের শেষ পর্যন্ত দেবে। তা বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর এ জাতীয় নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য আজই সাবস্ক্রাইব করতে পারেন আপনাদের পছন্দের YouTube channel Hobby Guide Nandi. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আনন্দের সঙ্গে বাগান করবেন। Happy gardening friends.
Tata.